স্বপ্নের দেশ যুক্তরাজ্যে স্থায়ী বসবাসের স্বপ্ন এখন বহুদূরে। বাড়ছে বিশ বছরের দীর্ঘ অপেক্ষা। জানা যায়, যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থীদের স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করতে এখন বিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামীকাল সোমবার সতেরোই নভেম্বর দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ এই পরিকল্পনা ঘোষণা করবেন বলে জানা গেছে, যা হাজার হাজার ব্রিটিশ বাংলাদেশিদের জন্য চরম দুঃসংবাদ। উল্লেখ্য যে এটি ব্রিটেনে আশ্রয় নীতি পরিবর্তনের একটি বড় পদক্ষেপ, যা সরকারের লক্ষ্য ছোট নৌকা পারাপার এবং আশ্রয় আবেদন কমানো। নতুন নীতির আওতায় যারা আশ্রয়প্রাপ্ত হবেন তারা কেবল অস্থায়ীভাবে যুক্তরাজ্যে থাকতে পারবেন। তাদের রিফিউজি স্থিতি নিয়মিত পুনঃপর্যালোচনার আওতায় থাকবে। যেসব দেশের পরিস্থিতি নিরাপদ বলে বিবেচিত হবে সেই সব দেশের রিফিউজিদের দেশে ফেরত পাঠানো হবে। বর্তমানে রিফিউজি স্থিতি পাঁচ বছরের জন্য দেওয়া হয় এবং এরপর তারা ইনডেফিনিট লিভ টু রিমেইন বা স্থায়ী বসবাসের জন্য আবেদন করতে পারেন। তবে নতুন নীতি অনুযায়ী প্রথম পর্যায়ের সময়কাল কমিয়ে আড়াই বছর করা হবে। সেই সঙ্গে স্থায়ী বসবাসের জন্য প্রয়োজনীয় সময়কাল বেড়ে বিশ বছর হবে। শাবানা মাহমুদ সংবাদপত্র সানডে টাইমসকে বলেছেন, এই সংস্কার মূলত মানুষকে অবৈধভাবে এই দেশে আসার জন্য বা নৌকায় ওঠার জন্য প্ররোচিত না করার উদ্দেশ্যে আনা হয়েছে। তিনি আরও বলেন, অবৈধ অভিবাসন আমাদের দেশকে ভেঙে দিচ্ছে এবং সরকারের কাজ হল আমাদের দেশকে একত্রিত করা। যদি আমরা এটি ঠিকভাবে সমাধান না করি তাহলে আমাদের দেশ আরও বিভক্ত হয়ে যাবে। এই নীতি ডেনমার্কের কাছ থেকে নেওয়া হয়েছে, যেখানে কেন্দ্র বাম সোশ্যাল ডেমোক্রেটদের নেতৃত্বাধীন সরকার ইউরোপের অন্যতম কঠোর আশ্রয় ও অভিবাসন ব্যবস্থা চালু রেখেছে। ডেনমার্কের রিফিউজিরা সাধারণত দুই বছরের অস্থায়ী বসবাসের অনুমতি পান এবং সেই সময় শেষ হলে কার্যত পুনরায় আশ্রয়ের জন্য আবেদন করতে হয়। নতুন নীতিটি কিছু লেবার এমপিদের বিরোধিতার মুখে পড়তে পারে। লিবারেল ডেমোক্রেট হোম অ্যাফেয়ার্স মুখপাত্র ম্যাক্স উইলকিনসন বলেছেন, সরকার যদি নতুনভাবে বিশৃঙ্খল আশ্রয় ব্যবস্থাকে ঠিক করার চেষ্টা করে তা সঠিক, তবে লেবার পার্টিকে মনে রাখতে হবে যে এই ব্যবস্থাগুলো দ্রুত আবেদন প্রক্রিয়ার বিকল্প নয়। রিফিউজি কাউন্সিলের প্রধান নির্বাহী এনভার সোলোমন বলেছেন, বিশ বছরের দীর্ঘ সময়সীমা মানুষকে অনিশ্চয়তা এবং দীর্ঘকালীন উদ্বেগে রাখবে। তার মতে, ন্যায়সঙ্গত এবং সময়মতো সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে রিফিউজিরা সমাজে আবেদন রাখতে পারেন এবং তাদের জীবনকে পুনর্গঠন করতে সক্ষম হন। সরকারি তথ্য অনুযায়ী মার্চ পর্যন্ত বারো মাসে যুক্তরাজ্যে মোট এক লাখ নয় হাজার তিনশো তেতাল্লিশ জন আশ্রয় আবেদন করেছেন, যা আগের বছরের তুলনায় সতেরো শতাংশ বৃদ্ধি। সাম্প্রতিক তথ্য অনুযায়ী গত সাত দিনে যুক্তরাজ্যে এক হাজার উনসত্তর জন অভিবাসী পৌঁছেছেন। দুই হাজার পঁচিশ সালে ছোট নৌকায় যুক্তরাজ্যে পৌঁছেছেন উনচল্লিশ হাজারের বেশি মানুষ। বিশ্লেষকরা মনে করছেন, নতুন নীতি অভিবাসীকে প্ররোচিত করার পরিবর্তে অনেককে দীর্ঘ সময় অনিশ্চয়তার মধ্যে রাখবে। তবে সরকার আশাবাদী এটি অবৈধ অভিবাসন কমাতে এবং দেশে নিয়মিত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সহায়ক হবে।